নমস্কার বন্ধুরা, Learning in Bengali তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব হ্রস্ব উকার যোগে তিন অক্ষরের শব্দ গঠন। তাহলে চলো শুরু করি। কুশল, কয় হ্রস্ব তালব্য শ ল, কুশল। কুশল কথার অর্থ কি? চালাক বা চতুর। যুবক, অন্তস্থ জয় হ্রস্ব ব ক, যুবক। যুবক আমরা কাদের বলবো? একদম ছোট বাচ্চাও না, আবার খুব বড়ও না। এই বাচ্চা আর বড়োর মাঝামাঝি যে বয়সটা, সেই বয়সের ছেলেদেরকে আমরা বলি যুবক। অন্যদিকে এই বাচ্চা এবং বড় এই দুটো বয়সের মাঝামাঝি যে মেয়েরা, তাদেরকে আমরা বলি যুবতী। অন্তস্থ জয় হর্ষ ব তয় দীর্ঘই, যুবতী। পুলক, পয় হর্ষ ল ক, পুলক। পুলক কথাটার অর্থ হলো আনন্দ। দেখো পুলক কথাটার পাশে আমি এর মানে আনন্দ সেটা লিখে দিয়েছি, যাতে সকলের বুঝতে সুবিধা হয়। এরপরে আসছি কুসুম, কয় হর্ষ দন্তাস্বয় হর্ষ ম, কুসুম। ডিম আমরা সবাই খাই, ডিমের ভিতরে যে হলুদ অংশটা সেটাকে বলা হয় কুসুম। মুগুর, ময় হর্ষ গয় হর্ষ বয়শূন্য র, মুগুর। বাঁশের তৈরি ছোট মোটা লাঠিকে মুগুর বলা হয়। তার একদিকে ধরার জন্য একটা হাতল বানানো থাকে। নূপুর, দন্তান্বয় হর্ষ পয় হর্ষ বয়শূন্য র, নূপুর। মেয়েদের পায়ের অলঙ্কার বিশেষ। ঘুঙুর, ঘয় হর্ষ উয় হর্ষ বয়শূন্য র, ঘুঙুর। এটাও পায়ের অলঙ্কার। এটা নাচ করার সময় যারা নাচ করে তারা পায়ে পরে। শামুক, তালব্যশয় আকার ময় হর্ষ ক, শামুক একটি প্রাণী। মাদুর, ময় আকার দয় হর্ষ বয়শূন্য র, মাদুর। মাদুর কাঠি দিয়ে মাদুর বানানো হয় এবং এটা মেঝেতে পেতে বসা বা শোয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আসন, আ দন্তেশ্বয় হর্ষ দন্তান্ন, আসন। এটাও বসার জন্যই ব্যবহার করা হয়, কিন্তু এটা চটের ওপরে রঙিন সুতো বা উল দিয়ে বিভিন্ন রকম নকশা করা হয়।
মাতুল, ময় আকার তয় হস্য ল, মাতুল। মাতুল মানে মামা, মায়ের ভাই বা দাদাকে মামা বলা হয়। ঠাকুর, ঠয় আকার কয় হস্য বয়শূন্য র, ঠাকুর। বকুল, ব কয় হস্য ল, বকুল। এটা একটা ফুল যেটা বসন্তকালে ফোটে এবং রাত্রের দিকে ফোটে। এই ফুলের খুব মিষ্টি গন্ধ। মুকুল, ময় হস্য কয় হস্য ল, মুকুল। মুকুল আম গাছের ফুল। আম হওয়ার আগে গাছে মুকুল হয়। সাধারণত ফাল্গুন মাসে আমের মুকুল দেখা যায়। শালুক, তালব্য শয় আকার লয় হস্য ক, শালুক। এটা একটি জলজ উদ্ভিদ, জলে জন্মায়। এই ফুল সারা বছর ফুটলেও বর্ষা ও শরৎকাল এই ফুল ফোটার আদর্শ সময়। দুপুর, দয় হস্য পয় হস্য বয়শূন্য র, দুপুর। দিনের মধ্যভাগটাকে বলা হয় দুপুর। এই সময় সূর্য আকাশের ঠিক মাঝামাঝি জায়গায় থাকে। বেলা বারোটা থেকে দুটো অবধি সময়টাকে দুপুরবেলা হিসাবে ধরা হয়ে থাকে। পুকুর, পয় হস্য কয় হস্য বয়শূন্য র, পুকুর। পুকুর একটি স্থির জলের জলাশয়। এটি প্রকৃতি প্রদত্ত সৃষ্ট বা মানুষ কর্তৃক সৃষ্ট দুই রকমেরই হয়ে থাকে। মাগুর, ময় আকার গয় হস্য বয়শূন্য র, মাগুর। এটি একটি আঁশবিহীন মাছ এবং মিষ্টি জলের মাছ। এই মাছ দেখতে ধূসর বা কালো রঙের হয়ে থাকে। বাদুড়, বয় আকার দয় হস্য ডয় শূন্য র, বাদুড়। বাদুড় কোনো পাখি না, পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যা আকাশে উড়তে পারে। বাদুড় সাধারণত ফল, মূল ও পোকা খায়। বাছুর, বয় আকার ছয় হস্য বয় শূন্য র, বাছুর। গরু বা মোষের বাচ্চাকে বাছুর বলা হয়। কুকুর, কয় হস্য কয় হস্য বয় শূন্য র, কুকুর। কুকুর একটি গৃহপালিত পশু যা আমাদের বাড়ি পাহারা দেয়। আগুন, আ গয় হস্য দন্তান্ন, আগুন। আগুনের ব্যবহার আদিমকালে মানুষ প্রথম শিখেছিল নিজেদের জীবন রক্ষার তাগিদে। আজ তো আমাদের জীবনের সর্বক্ষেত্রেই আগুনের প্রয়োজন এবং প্রয়োগ আমরা দেখতে পাই। পুতুল, পয় হস্য তয় হস্য ল, পুতুল।
ডুমুর, ডয় হস্য ময় হস্য বয়শূন্য র, ডুমুর। ডুমুর একটি ফল যা সবজি হিসাবেও খাওয়া হয়ে থাকে। সুপুরি, দন্তাস্বয় হস্য পয় হস্য বয়শূন্য রয় হস্যই, সুপুরি, এটিও গাছের একটি ফল। ফুচকা, ফয় হস্য চ কয় আকার, ফুচকা, এটি বাংলার অতি জনপ্রিয়, সুস্বাদু ও মুখরোচক একটি খাবার। ফুলুরি, ফয় হস্য লয় হস্য বয়শূন্য রয় হস্যই, ফুলুরি, এটিও একটি মুখরোচক খাবার। হাতুড়ি, হয় আকার তয় হস্য বয়শূন্য রয় হস্যই, হাতুড়ি, এটি একটি লোহার তৈরি যন্ত্র বিশেষ, যা আমাদের পেরেক লাগানো বা ইট ভাঙা প্রভৃতি কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আজ এ পর্যন্তই। নমস্কার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। টাটা।